ও ইট গিলি ঠিক করে ভাঙ্গো। হ্যাঁ, ওই সিমেন্টের বস্তা গিলি নিয়ে আহো।
চাচা আসসালামু আলাইকুম, আমগো মহল্লায় বাড়ি উঠে যাচ্ছেন, পোলা বাইন চান্দা মান্দা দিচ্ছেন?
দেন টাকা দেন। এই মেয়ে উঠো এখান থেকে।
কে কাকা কি হচ্ছে?
আহা, ওই জায়গায় ময়লা, ময়লাটা পরিষ্কার করে বহ মিয়া। কি ইচ্ছে তুমি কেঠায়? হ্যাঁ তুমি কেঠা? তোমার এই মহল্লার ভিতরে কয়টা বাড়ি মিয়া? এই মহল্লার ভিতরে আমার চার পাঁচটা বাড়ি, আর তুমি কো মহল্লার পোলা পাইন, তুমি জায়গা হিসাবে ভাড়া মিয়া।
ও কাকা পোলা বানিয়েছিল মিষ্টি খাইতে।
হ্যাঁ আমি এরকম নরম ভাবে কথা কও, যেমন কথা কও তোমরা এই এলাকার প্রেসিডেন্ট আর আমরা আইছি ভাইসা। হ্যাঁ নাও,
কাকা এটা কি দিলেন কাকা? আর পাঁচশো দেওয়া যায় না?
এটা দি ছেড়ে লইয়া যাও, বেশি কথা কইবে মহল্লাতে লাথি দিয়ে বাই করে দেবো মিয়া, যাও।